আমরা হোটেল থেকে বের হয়ে খাওয়া দাওয়া করে একটা ট্যাক্সি নিয়ে সরাসরি চলে এসেছি ইউনিভার্সাল স্টুডিও ইউনিভার্সাল স্টুডিও এবং এখানকার যে আসার রাস্তাটা অদ্ভুত সুন্দর একটা রাস্তা, অদ্ভুত সুন্দর একটা রাস্তা। আসলে এটা না দেখলে বিশ্বাস হবে না। World this is very beautiful place. এবং এখানে অনেক কিছু আছে বেসিক্যালি, ফাস্ট ফুড থেকে শুরু করে এখানে ইচ অ্যান্ড এভরিথিং আপনারা পাবেন। এবং আমরা যে এখানে ছিলাম সে হোটেল থেকে এখানে আসতে আমাদের লেগেছে উনিশ ডলার। এবং সকালের ব্রেকফাস্ট করেছি, সো ব্রেকফাস্টে লেগেছে পনেরো ডলার চারজনের জন্য। সো অনেক কস্টলি একটা শহর, বাট ঘুরে মজা পাওয়া যাচ্ছে। মানে অনেক কিছু দেখার আছে, আর্টিফিশিয়াল শহর হলেও অনেক কিছু দেখার আছে। এবং তারা আর্টিফিশিয়ালকে ন্যাচারাল রিসোর্টে তারা হচ্ছে কনভার্ট করেছে। প্রচুর গাছ লাগিয়েছে, যেখানে সেখানে হচ্ছে, যেখানে একটু জায়গা পেয়েছে সেখানেই গাছ। সো পুরো সিটিটাই বেসিক্যালি গ্রিন, গ্রিন সিটি এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো নোংরা নাই। এখানকার মানুষজন হচ্ছে প্রচণ্ড আইন মেনে চলে। সো আপনারা এখানে ঘুরতে আসতে পারেন এবং বিশেষ করে বাচ্চারা অনেক মজা পাবে এখানে ঘুরতে আসলে। সো এখানে দেখছেন ম্যাকডোনাল্ডস থেকে শুরু করে অনেকগুলো ফাস্ট ফুড এবং এই যে গ্রিন, এখানে একটু জায়গা পেয়েছে, এখানে একটা গাছ, এটা কিন্তু প্লাস্টিকের গাছ না, এটা ন্যাচারাল একটা গাছ। এই যে এটাও ন্যাচারাল গাছ, এখানে গাছ। সো তারা যেখানে একটু জায়গা পেয়েছে, যেখানে একটু ফাঁকা জায়গা আছে, সেখানেই তারা গাছ লাগিয়েছে। আর আমাদের দেশে আমরা গাছ কাটাতে অনেক ব্যস্ত। প্রচুর মানুষ, প্রচুর দর্শনার্থী এখানে ঘুরতে আসে। সো এখানে দেখছেন যে আসলে দেখার মতো অনেক কিছু আছে ইউনিভার্সাল স্টুডিওতে। এখান থেকে আমরা সরাসরি চলে যাব সান্তোসা বিচ এবং সেখান থেকে যদি সময় পাই তাহলে ভেবে দেখবো যে আসলে আর কোথায় যাওয়া যেতে পারে। তবে এখানে ইউনিভার্সাল স্টুডিওটা যত বড়, এখানে আসলে বেসিক্যালি আসা উচিত সকালে। এখানে যদি আপনারা সকাল দশটা সাড়ে দশটার মধ্যে আসতে পারেন তাহলে চারটা পাঁচটার মধ্যে কমপ্লিট করতে পারবেন, কারণ বিশাল বড় একটা এরিয়া এবং অনেক কিছু দেখার আছে। সেটা আপনি দেখা যাচ্ছে যে হাফ ডেতে কভার নাও হতে পারে। তা আমাদের যেহেতু সময় কম, সো আমরা এখানে মেন মেন শুধু পয়েন্টগুলো দেখব। হুম so this is the basically এখানে আপনারা দেখছেন যে আসলে অনেক কিছু, অনেক বাচ্চারা আছে, কিডস আছে, হ্যাঁ, যারা বাবা মার সাথে এসেছে, এবং হচ্ছে অনেক সিনিয়র সিটিজেনও আছে, হুম অনেক ট্যুরিস্ট আছে। বেসিক্যালি ইউরোপ আমেরিকা থেকেও প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এসছে, চায়না থেকে, মালয়েশিয়া থেকে, ভিয়েতনাম থেকে। সো আমাদের এরকম বেশ কয়েকজনের সাথে পরিচয় হলো যারা হচ্ছে ইউএসএ এবং ইরান থেকে, ইরান থেকেও এসছে। আসুন। সো ওরা কোথায় গেল? সো আমরা এখন উপরে যাচ্ছি। আপনারা দেখছেন যে আসলে প্রচুর গেস্ট এখানে আসে, প্রতিদিন হাজার হাজার ভিজিটর এখানে আসে, এবং আমরা দেখছি সাম শিখ, ইন্ডিয়ান, আরও অনেক কান্ট্রি থেকে এখানে আসে, কারণ আসলে এটা একটা দেখার মতো জায়গা। সো আপনারা যদি পারেন এবং আপনাদের সময় থাকে, যথেষ্ট সময় নিয়ে আসুন এবং এখানে ঘুরে যান, আশা করি ভালো লাগবে।
এখানে দেখেন যেখানেও প্রচুর, এটা কিন্তু আমরা দুই তলায় আছি, দুই তলায় প্রচুর গাছ লাগানো আছে, যেটা রিয়েল টাইম। হ্যাঁ, এটা কোনো আর্টিফিশিয়াল গাছ না। ওই দিকেও দেখেন প্রচুর গাছ লাগানো আছে, আর্টিফিশিয়াল কোনো গাছ না। এখানে সব ওরা চেষ্টা করেছে পুরো সিটিটাকে আসলে গ্রিন করার জন্য। এর সাথে দেখেন আমরা দুই তলার উপরে, বাট এখানেও অনেক বড় বড় গাছ। So this is very fantastic যে আসলে এখানে এত বড় বড় গাছ লাগানো আছে। আজকে ঈদের দিন, সো ঈদের দিনে আসলে আমি সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক। হুম, Eid Mubarak to all, Eid Mubarak to all. Panjabi পরে যারা আছে তারা মুসলিম এবং আজকে ঈদের দিন উপলক্ষে এখানে পাঞ্জাবি পরেছে। সো।